Everyone, welcome to our channel Final Study. Final Study চ্যানেলের আর একটা নতুন ক্লাসে সবাইকে welcome জানাই। আজকে তোমাদের বাংলা ক্লাস আমি নেব, ঠিক আছে? তোমাদের সামনে তোমাদের primary TET exam আছে ডিসেম্বর মাসে। তাছাড়া তোমাদের পঞ্চায়েতের কিন্তু একটা, তোমাদের কিন্তু এখন রেজিস্ট্রেশন চলছে, পঞ্চায়েতের কিন্তু পরীক্ষা হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা আছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, ভোটের পরে। তো আশা করি বুঝতে পারছো। তো পঞ্চায়েতে এবং পঞ্চায়েতে যে সমস্ত পোস্টগুলো আছে সেখানে কিন্তু তোমাদের বাংলা কিন্তু 25 মার্ক কিন্তু থাকে, একটা হিউজ একটা মার্ক কিন্তু ক্যারি করে এই বাংলা থেকে। এবং প্রাইমারি টেটেও কিন্তু সেমভাবে কিন্তু 30টা মার্ক কিন্তু এই বাংলা থেকে কিন্তু থাকে। সেহেতু বাংলাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় এই সমস্ত এক্সামগুলো, বা ওয়েস্ট বেঙ্গলের অনেক এক্সাম আছে যেগুলো থেকে কিন্তু বাংলা থেকে প্রশ্ন আছে, সেখান থেকে কিন্তু এই বিপরীত শব্দ থেকে কিন্তু 3 থেকে 4টে কিন্তু প্রশ্ন সচরাচর কিন্তু দিয়ে দেয়। তো এই টপিকটা খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন অপোজিট তোমার ওয়ার্ড, বিপরীত শব্দ। তো আজকে আমরা ক্লাস করব বিপরীত শব্দ নিয়ে। আশা করি সবাই ছোটতে অনেক বিপরীত শব্দ পড়েছো, যেমন হচ্ছে ভালোর বিপরীত কি মন্দ, ঠিক আছে, মিষ্টির বিপরীত কি, এরকম আমরা করি না যে একটা শব্দের তার অপোজিট মিনিং, ঠিক আছে, এরকম ভাবে করি। মানে যেমন সুন্দর থেকে আমরা কি বলি কুৎসিত, এইভাবে আমরা করে থাকি। তো এরকম কিন্তু বিপরীত শব্দ হয়। তো বিভিন্ন শব্দ কিন্তু আমাদের এক্সামে আসে যে এই শব্দটির বিপরীত শব্দ নিচের কোনটি, চারটে অপশন দিয়ে দেয়, দিয়ে আমাদেরকে সঠিক উত্তরটা চুজ করতে হয়। তো আমরা তোমাদের এই সিরিজটা শুরু করছি, আমাদের সম্পূর্ণ ফ্রিতে কিন্তু primary TET এর এবং তোমাদের পঞ্চায়েতের প্রিপারেশন আমরা করাচ্ছি। প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আমরা ক্লাস কিন্তু নিয়ে আসার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর তোমাদের কি ধরনের ভিডিও তোমাদের চাই অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের উপর ডিপেন্ড করছে এই সিরিজটা আমরা কত দূর মানে কন্টিনিউ করতে পারো। তাদের কিন্তু তোমাদের যদি রেসপন্স ভালো থাকে অবশ্যই কিন্তু আমরা অনেক অনেক নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের ফ্রি অফ কস্ট কিন্তু ইউটিউবে করো। আর তোমাদের যদি রেসপন্স যদি কম দেখে তাহলে কি বলবো, আমাদের পক্ষে তো পসিবল হয় না, তাই না? তোমাদের উপরই সবকিছু ডিপেন্ড করছে। তো অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করবে, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ক্লাস, ঠিক আছে? আশা করি একটু যদি ক্লাসটা মন দিয়ে দেখো, খুব সহজভাবে কিন্তু আমি বোঝানো তোমাদের চেষ্টা করবো, যেন তোমরা খুব সহজেই যেন বুঝতে পারো, ঠিক আছে? প্রথম দেখো যে শব্দটা আছে অচল। অচল মানে কি, যে তোমার মানে কাজ করতে পারে না, ঠিক আছে? অচল মানে কি, যে চলতে পারে না, মানে চলতে পারে না, ঠিক আছে? আমরা কি জানি এক জায়গা থেকে ধরো এখানে, এখান থেকে এখানে যেতে পারে না, যে তাকেই সাধারণত আমরা বলি না যে অচল ব্যক্তি বা অচল ছেলে বা অচল মেয়ে। তো এটার বিপরীত কি, এটার বিপরীত হচ্ছে সচল, যে কিন্তু চলাফেরা করতে পারে। এটা খুবই সহজ, আশা করি সবাই বুঝতে পারলে। অচল মানে কি, মানে যে চলাফেরা করতে পারে না তাকে আমরা বলি অচল, এবং যে চলাফেরা করতে পারে, ঠিক আছে, সে হচ্ছে সচল। এখানে অ লাগিয়ে দেওয়া আছে, এই যে চল, এটার আগে অ লাগিয়ে এখানে কিন্তু বিপরীত করা হয়েছে, এবং এটার আগে কিন্তু স লাগিয়ে কিন্তু এখানে তোমার কি করা হয়েছে না, এখানে কিন্তু তোমার বিপরীত কিন্তু করা হয়েছে, ঠিক আছে। যেমন আমরা শুদ্ধি যদি ধরি তাহলে শুদ্ধির বিপরীত কি? অশুদ্ধি, মানে সামনে আমরা অ লাগিয়ে কিন্তু সেটার বিপরীত করতে পারি। এরকম অনেক শব্দ আছে যেই শব্দগুলির সামনে আমি যদি তোমার কি বলে এগুলোকে উপসর্গ বলে, তাই না? english এ কি বলে? english এ বলে প্রেফিক্স এবং বাংলাতে বলে উপসর্গ। এই উপসর্গ লাগিয়ে কিন্তু আমরা সেই শব্দগুলিকে কিন্তু বিপরীত শব্দে কিন্তু ট্রান্সফার কিন্তু করতে পারি, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে। যখন আমরা উপসর্গ এবং অনুসর্গ ক্লাস করবো তখন সেই ক্লাসে কিন্তু আমরা এগুলো বিস্তারিতভাবে আলোচনা করবো, ঠিক আছে। নেক্সট যে শব্দটা আছে দেখতে পাচ্ছ আশা করি, অনুগ্রহ। অনুগ্রহ এর বিপরীত কি? নিগ্রহ। অনুগ্রহ মানে কি বলে না, অনুগ্রহ করে শুনবেন বলে থাকি তো, তাই না? তাহলে অনুগ্রহ মানে কি? একটা নির্দিষ্টভাবে কিন্তু অনুগ্রহ করা, ঠিক আছে। অনুগ্রহ করে শুনবেন, সেটার বিপরীত হচ্ছে নিগ্রহ। এই দন্ত নয় হসই, এই দন্ত নয় হসই লাগিয়েও কিন্তু আমরা সেটার কিন্তু বিপরীত করতে পারি। তাহলে অনুগ্রহ শব্দটির বিপরীত কি হয়ে গেল না নিগ্রহ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট যে ওয়ার্ডটা আমাদের রয়েছে অনুরাগ। অনুরাগ আশা করি সবাই শুনেছে এবং মেয়েরা খুব ভালো শুনবে। অনুরাগ বলে একটা সিরিয়াল হয়, ঠিক আছে। আশা করি অনেকেই দেখো, আমি দেখি না, আমি মা বা দিদির কাছে শুনেছি, ঠিক আছে, বা ইউটিউবে মাঝে মাঝে শর্ট ফর্ট দেখি তখন। তো অনুরাগ বলে একটা সিরিয়াল হয়, আশা করি সবাই এই ওয়ার্ডটা পরিচিত, ঠিক আছে। তো অনুরাগ, এই অনুরাগ শব্দটির মানে কি বলতো? অনুরাগ শব্দটির মানে হচ্ছে তোমার কি? প্রীতি, ঠিক আছে। আমরা প্রীতি বলতে পারি, তাছাড়া আমরা কি বলতে পারি? স্নেহ বলতে পারি, ঠিক আছে। স্নেহ, প্রীতি বলতে পারি, স্নেহ বলতে পারি, তারপর আমরা বলতে পারি আসক্তি, ঠিক আছে, আসক্তি, ঠিক আছে। তারপর আমরা বলতে পারি তোমার ভালোবাসা বলতে পারি, ঠিক আছে। অনেক কিন্তু তোমার সমার্থ কিন্তু রয়েছে, ঠিক আছে। তাহলে অনুরাগ মানে কি? প্রীতি হতে হবে, স্নেহ হবে, আসক্তি হবে, ঠিক আছে। তাছাড়া তোমার ভালোবাসা, এগুলো হচ্ছে অনুরাগ। আর অনুরাগের বিপরীত কি? অনুরাগ মানে, অনুরাগের বিপরীত হচ্ছে বিরাগ, মানে ভালোবাসা নেই এমন, অপ্রীতিকর, ঠিক আছে, স্নেহ নেই এমন বা স্নেহহীন, আসক্তিহীন, ঠিক আছে, এইগুলো হয়ে যাবে তার বিপরীত। তাহলে অনুরাগের বিপরীত কি হয়ে গেল? অনুরাগের বিপরীত হয়ে গেল বিরাগ। আশা করি বুঝতে পারলে। এগুলো কিন্তু একটু মনে রাখতে হবে, ঠিক আছে। পরীক্ষায় কখন কোনটা দেয় অপশন সেটা কিন্তু একটু মানে একটু ক্রিটিক্যাল ব্যাপার, এগুলো কিন্তু একটু মনে রাখতে হবে। আর বারবার বলছি তোমাদের, এগুলো কিন্তু একটু লিখে নিও, খাতা লিখে নেবে, দেখবে পড়তে কিন্তু তোমাদের সুবিধা হবে এবং তোমাদের মনেও থাকে। তারপর নিজের লেখা পড়তে ভালো লাগে এবং কিন্তু সেগুলো কিন্তু মনেও থেকে যায়, ঠিক আছে। নেক্সট যে ওয়ার্ডটা আছে দেখো, অপরাধী। যে ক্রাইম করে তাকে আমরা অপরাধী বলি, তাই না? যে অপরাধ করেছে যে ব্যক্তি তাকে আমরা অপরাধী বলবো, বা যে ব্যক্তি, ঠিক আছে, বা যে করেছে অপরাধ তাকে আমরা অপরাধী বলি। তাহলে এর বিপরীত কি হবে? যে অপরাধ করেনি এমন, মানে কি নির অপরাধ, ঠিক আছে, বা নির অপরাধী, ঠিক আছে। অপরাধের বিপরীত কি হয়ে যাবে তাহলে? নির অপরাধ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে ওয়ার্ডটা আমাদের দিয়েছে সেটা হচ্ছে অগ্রিম। অগ্রিম মানে কি? অগ্রিম মানে আমরা সকলে জানি অ্যাডভান্স, কি বলি না আমরা, অ্যাডভান্স লাগবে আমাদের, ঠিক আছে, অ্যাডভান্স দিন আমরা বলে থাকি, ঠিক আছে, অগ্রিম। আর বকেয়া মানে কি? বকেয়া মানে হচ্ছে বাকি, বকেয়া মানে কি? বাকি, ঠিক আছে, বা ডিউ, ডিউ। অনেকে বলবে english এ করাচ্ছেন কেন বাংলা ক্লাস? দেখো আমরা কিন্তু বাংলা থেকে বাংলা করলে না অনেক সময় বুঝতে পারি না, মানে অনেক ক্রিটিক্যাল হয়ে যায় শব্দগুলো। সেখান থেকে যদি আমরা সচরাচর ব্যবহার করি যে english গুলো, সেগুলো যদি বলি তাহলে দেখবে একদম ফট করে কিন্তু আমাদের মাইন্ডে কিন্তু ক্যাচ করবো। ওর জন্য আমি একটু english এ বললাম যে অগ্রিম মানে কি, অ্যাডভান্স বলি না আমরা, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। তার বলে না যে তোমার এই টাকাটা ডিউ আছে, সেই ডিউটা তোমাদের ক্লিয়ার করতে হবে, মানে সেটা হচ্ছে বাকি, বকেয়া টাকা, যেটা কিন্তু বাকি পড়ে থাকা টাকা, সেটাকে আমরা বলি বকেয়া টাকা। আশা করি বুঝতে পারলে অগ্রিম, অগ্রিমের বিপরীত তাহলে কি হয়ে গেল বকেয়া, বা বকেয়ার বিপরীত কি হয়ে গেল অগ্রিম। মানে আমরা এখান থেকে এখানেও যেতে পারি, আবার এখান থেকে কিন্তু এখানেও আসতে পারি। মানে দিতেই পারে বকেয়ার বিপরীত কি পরীক্ষায়, অগ্রিমের বিপরীত না দিয়ে পরীক্ষায় দিল বকেয়ার বিপরীত কি, তাহলে কি হবে বুঝতে পারছো আশা করি, ঠিক আছে। নেক্সট যে অর্ডটা আমাদেরকে দিয়েছে সেটা হচ্ছে অক্ষম। অক্ষম মানে কে, যে কাজ করতে পারে না, ঠিক আছে, যে অচল যেটা বলছিলাম যে চলাফেরা করতে পারে না। আর এখানে অক্ষম মানে হচ্ছে যে কাজ করতে পারে না, মানে অকর্মক যেটাকে আমরা বলি, বল না অকর্মার ঢিকে আমরা বলি না, ঠিক আছে। এখানে হচ্ছে অক্ষম মানে যে কাজ করতে পারে না। আর এর বিপরীত কি হবে সক্ষম। আমি একটু আগে বললাম যে এই যে ক্ষম ব্যক্তি, সেটার আগে অ লাগিয়ে এটা বিপরীত করেছে, আর এখানে দন্ত্য স লাগিয়ে কিন্তু এটার বিপরীত করে দিয়েছে, এটার কিন্তু বিপরীত করে দিয়েছে, ঠিক আছে। আমরা কিন্তু দন্ত্য স এই তোমার উপসর্গটা ব্যবহার করে কিন্তু অনেক শব্দের কিন্তু বিপরীত করতে পারে। আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে। নেক্সট চলে আসো আমরা অনন্ত। এই অনন্ত মানে কি বলতো? অনন্ত মানে হচ্ছে তোমার অসীম, ঠিক আছে, অসীম, ইনফিনিটিভ যেটা আমরা বোঝাই, অসীম, ঠিক আছে, অসীম বোঝাই মানে তোমার সীমাহীন এমন, বা তোমার যার শেষ নেই। অনন্ত মানে হচ্ছে যার শেষ নেই, ঠিক আছে। বলো না আমরা অনন্তকাল ধরে থাকবে, এই সমস্ত ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করি। অসীম হবে এর সমার্থক শব্দ, অশেষ হবে। তাছাড়া তোমার হবে অক্ষয়, ঠিক আছে, অক্ষয় যার কিন্তু শেষ নেই তাকে আমরা কিন্তু অক্ষয় বলি। তারপর তোমার হচ্ছে চিরস্থায়ী, ঠিক আছে, পার্মানেন্ট যেটা আমরা বোঝাই, চিরস্থায়ী, ঠিক আছে, চিরস্থায়ী, এগুলো কিন্তু এর সমার্থক। তাহলে আমরা বুঝতে পারলাম অক্ষম, অনন্ত মানে কি? অনন্ত মানে হচ্ছে অসীম, তারপর হচ্ছে অশেষ, অক্ষয়, চিরস্থায়ী। আর এর বিপরীত কি? এর বিপরীত হচ্ছে শান্ত। এই শান্ত মানে ওই শান্ত না, ওই শান্ত বানান হচ্ছে তালবস্য আকার দন্ত নয়, ঠিক আছে। শান্ত, শান্ত শিষ্ট ছেলে বলি না, শান্ত ছেলে শান্ত ওই শান্ত না। এই শান্ত মানে কি বলতো? এই শান্ত মানে হচ্ছে তোমার লিমিটেড। এটা থেকে আমরা কি বললাম অসীম, ওটাকে আমরা বলবো সসীম, মানে যেখানে একটা সীমাবদ্ধ বোঝায়, চিরস্থায়ী না, একটা নির্দিষ্ট লিমিটেড বোঝায়, ঠিক আছে। সসীম, সীমাবদ্ধ, লিমিটেড, এরকম কিন্তু মানে বোঝায়, সেটা হচ্ছে তোমার শান্ত, ঠিক আছে। এই বানানটা কিন্তু একটু আলাদা, দন্তের স এখানে হয় আর ওটা হচ্ছে তালবস্যা কিন্তু এখানে হয়, এটা কিন্তু গুলিয়ে ফেললে চলবে না, আশা করি বুঝতে পারলে, ঠিক আছে। নেক্সট যে ওয়ার্ডটা আছে আমাদের অনুকূল। অনুকূল মানে কি? অনুকূল আমরা বুঝতে পারছি, আমরা যখন math করি যে স্রোতের অনুকূলে, স্রোতের প্রতিকূলে আমরা math করিনি, তাহলে স্রোতের যখন অনুকূলে যখন একটা নৌকা যখন আমরা চালাবো, স্রোতের অনুকূলে যখন একটা নৌকা আমরা চালাবো, ঠিক আছে, স্রোতের অনুকূলে, তখন কি হবে না সেই নৌকাটা কিন্তু খুব ভালোভাবে চলবে, ঠিক আছে। ধরো এদিকে ধরো স্রোত আছে, এদিকে কিন্তু নৌকাটা চলছে, তাহলে কি হবে এই নৌকাটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু চলবে, ঠিক আছে। কারণ কি, স্রোতটা এদিকে আছে এবং নৌকাটা কিন্তু এদিকে চলছে, এবং যখন এই নৌকাটা যখন স্রোত এইদিকে থাকবে কিন্তু নৌকাটা যখন এইদিকে যাওয়ার চেষ্টা করবে, তখন কি হবে, সেটা হয়ে গেল প্রতিকূল অবস্থা, ঠিক আছে। প্রতিকূল অবস্থা মানে কমফোর্ট জোনের বাইরে, কমফোর্ট মানে কি প্রতিকূল, ঠিক আছে। কমফোর্ট যেটা আমাদের মনোমুগ্ধকর যে পরিবেশ, যেটা বলি না আমরা যে কিছু বড় কিছু করতে হলে, জীবনে বড় কিছু করতে হলে আমাদেরকে কমফোর্ট জোনের বাইরে বেরোতে হবে, তাছাড়া কিন্তু আমরা জীবনের সাকসেস কিন্তু অ্যাচিভ করতে পারবো না, আমরা বলি তো অনেক সময়, তাই না? তাহলে এটা হচ্ছে যখন আমরা স্রোতের অনুকূলে যাব সেটা হচ্ছে অনুকূল, আর যখন তার বিপরীত দিকে যাব সেটা হচ্ছে প্রতিকূল, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে অনুকূল এর বিপরীত কি হবে তাহলে প্রতিকূল, ঠিক আছে? নেক্সট হচ্ছে যে শব্দটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে তোমার অনুরক্ত, ঠিক আছে? কি হচ্ছে না অনুরক্ত। অনুরক্ত মানে কি? এই একই ব্যাপার, অনুরক্ত মানে তোমার হচ্ছে আসক্তি, ঠিক আছে? অনুরক্ত মানে কি? আসক্তি, আসক্তি, ঠিক আছে? যেটা আমরা বলি অ্যাফেকশন, অ্যাফেকশন, ঠিক আছে? আসক্তি জন্মানো কারো প্রতি। আর দেখো কারো প্রতি আসক্তি জন্মেছে মানে তার প্রতি ভালো লাগা জন্মেছে, তাহলে এর বিপরীত কি হবে? অনুরক্তের বিপরীত কি হবে? বিরক্ত। তার প্রতি তুমি ডিস্টার্ব ফিল হও, ঠিক আছে? তার প্রতি কোনো তোমার আসক্তি নেই, ঠিক আছে? তার বিপরীত কি হবে তাহলে? অনুরক্তের বিপরীত কি হবে? বিরক্ত, ঠিক আছে? নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে অন্তর্দৃষ্টি। অন্তর্দৃষ্টি মানে কি? আমাদের যে বলে না আমরা, আমাদের অন্তর্দৃষ্টি মানে আমাদের ভিতরকার যে দৃষ্টি, আমাদের চোখের দৃষ্টি না, অন্তর্দৃষ্টি মানে কোনো কিছুকে ভাবনা চিন্তা করার যে ক্ষমতাটা, মানে ভিশন পাওয়ার যেটাকে আমরা বলি, যে অদূর ভবিষ্যতে কি হতে পারে সেই জিনিসটা যেটা আমরা ভাবনা চিন্তা করি সেটা হচ্ছে আমাদের অন্তর্দৃষ্টি। অন্তর্দৃষ্টি মানে কি? ভিশন পাওয়ার, ঠিক আছে? ভিশন পাওয়ার আমরা বলে থাকি যে দূরদৃষ্টি মানে সরি দূরদৃষ্টি না, তোমার অদূর ভবিষ্যতে কি হতে পারে সেই জিনিসটা হচ্ছে আমাদের অন্তর্দৃষ্টি, ঠিক আছে? এবং অন্তর্দৃষ্টির বিপরীত হবে বহির্দৃষ্টি, ঠিক আছে? বহির্দৃষ্টি, এটা বহির্দৃষ্টি মানে আমরা যেটা স্বচক্ষে যেটা দেখি এদিক ওদিক সমস্ত কিছু দেখি সেটা হচ্ছে বহির্দৃষ্টি। আর অন্তর্দৃষ্টি মানে হচ্ছে আমাদের নিজস্ব ভিতরে যে ভিশন পাওয়ার যেটা রয়েছে অন্তর্দৃষ্টি, সেটা হয়ে গেল সঠিক উত্তর, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। এটা হচ্ছে অধোগমন। অধোগমন মানে কি? ঊর্ধ্ব মানে কি? ওপরে, এটা দেখো তাহলে বুঝতে পারে। ঊর্ধ্ব মানে, আর অধ মানে কি? অধ মানে নিচে, অধ মানে বলে না অর্ধগমন হওয়া মানে কি? নিচে আসা, মানে পতন হওয়া। আর ঊর্ধ্বগমন মানে কি? যে উপরের দিকে উঠছে এমন, ঠিক আছে? ঊর্ধ্বগমন মানে উপরের দিকে উঠে যাওয়া, আর অধোগমন হওয়া মানে নিচের দিকে নেমে আসা। আশা করি বুঝতে পারলে, ঠিক আছে? অধোগমন মানে কি? নিচের দিকে নেমে আসা। কারো অধোগমন হচ্ছে মানে কি? তার মানে কি সে যে জায়গায় ছিল সে জায়গা থেকে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে, মানে তার পতন ঘটছে। আর ঊর্ধ্বগমন মানে কি? যে জায়গায় ছিল সেখান থেকে তার উন্নতি লাভ হচ্ছে, সে আস্তে আস্তে কিন্তু উপরের দিকে কিন্তু উঠে যাচ্ছে, ঠিক আছে? নেক্সট যে ওয়ার্ডটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে অবাচি। অবাচি, হয়তো এই ওয়ার্ডটা অনেকের কাছে কিন্তু অপরিচিত, ঠিক আছে? তো অবাচি মানে কি? অবাচি মানে হচ্ছে তোমার দক্ষিণ দিক, ঠিক আছে? দক্ষিণ দিক, একটু খাতায় নোট ডাউন করে নেবে তাহলে সুবিধা হবে তোমাদের, ঠিক আছে? সাউথ, সাউথ, ঠিক আছে, সাউথ। অবাচি মানে হচ্ছে দক্ষিণ দিক, আর উদীচি, উদীচি মানে তার বিপরীত, সেটা মানে তোমার হচ্ছে নর্থ, ঠিক আছে? নর্থ মানে এটা হচ্ছে তোমার উত্তর দিক, ঠিক আছে? উত্তর দিক, একটু মনে রেখে দেবে যে উদীচি মানে হচ্ছে উত্তর দিক, ঠিক আছে? আর হচ্ছে তোমার অবাচি মানে হচ্ছে তোমার দক্ষিণ দিক, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। নেক্সট দেখো যে অর্ডটা রয়েছে অকর্মক। অকর্মক মানে কি? যে কর্ম করতে পারে না বা যে কর্ম করে না, ঠিক আছে, কাজ করে না, কর্ম করে না, সেই রকম কোন একজন ব্যক্তিকে আমরা বলি না অকর্মক। আমি বললাম না অকর্মার ডিঘি বলে অনেকে, মা বাবা বলে না যে অকর্মার ডিঘিরে তুই একেবারেই রে, তুই কোনো কাজ মাজ করিস না, শুধু আজকে মোবাইল টিভি রাত দিন বাড়িতে, আমরা অনেকেই আমাদেরকে শুনতে হয়, তাই না অনেক সময়। তাহলে কি অকর্ম মানে যে কাজ করে না এমন, আর সকর্মক মানে কি? যে কাজ করে, সকর্ম যে কাজ করে, ঠিক আছে, সকর্মক আমরা পড়েছি ভার্বে বাংলাতে ক্রিয়াতে, সকর্মক ক্রিয়া অকর্মক ক্রিয়া, সেখান থেকেও কিন্তু আমরা মনে রাখতে পারি। আশা করি বুঝতে পারলে খুব সহজ, তাই না ব্যাপারগুলো? আমরা যদি একটু মানে ভাবনা চিন্তা করে দেখি, আমাদের বাস্তবের সাথে, আমাদের বাস্তবিক জীবনের সাথে যদি একটু রিলেট করে পড়ি, তাহলে দেখবে খুব সহজেই কিন্তু আমরা সেগুলো কিন্তু মনে রাখতে পারবো। আমাদের কিন্তু মুখস্থ করা বা মেমোরাইজিং করা বা রোট লার্নিং, ঠিক আছে, সেগুলো কিন্তু আমাদের কোনো কিন্তু লাগে না। আর মুখস্থ বিদ্যা কিন্তু বেশি দিন থাকে না, আমরা সকলে জানি। কিন্তু আমরা যদি সেই ব্যাপারগুলোকে রিলেট করে পড়ার চেষ্টা করি, তাহলে কেউ সেগুলো কিন্তু আমাদের বোধগম্য বা আমাদের কিন্তু মনে থাকে অনেকদিন বেশি, ঠিক আছে? তো চলো নেক্সট যে তোমাদের ওয়ার্ডটা রয়েছে অক্ষাংশ। অক্ষাংশ মানে কি? ল্যাটিটিউড, তাই না? ল্যাটিটিউড এটা কিন্তু একটা জিওগ্রাফির মোস্ট ইম্পর্টেন্ট টার্ম। যারা জিওগ্রাফির স্টুডেন্ট রয়েছে তারা তো মানে আরামসে বুঝতে পারছে অক্ষাংশ মানে কি। অক্ষাংশ মানে কি বলতো? এটা যদি পৃথিবী হয়, ঠিক আছে, পৃথিবী তো তোমার যে রেখা রয়েছে না, কাল্পনিক নির্দিষ্ট রেখা রয়েছে, এইভাবে কিন্তু রেখা রয়েছে পৃথিবী। তো এই যে তোমার পশ্চিম থেকে যে পূর্ব দিকে যে রেখাগুলো আছে, ঠিক আছে, পশ্চিম থেকে পূর্ব দিকে এই রেখাগুলোকে আমরা বলি অক্ষাংশ, ঠিক আছে, অক্ষাংশ বলি বা ল্যাটিটিউড বলি, ঠিক আছে। আর লং ল্যাটিটিউড কাকে বলি না, এই যে উত্তর থেকে যে দক্ষিণে এই যে রেখাগুলো আমরা দেখি সেগুলোকে আমরা বলি দ্রাঘিমাংশ। আশা করি বুঝতে পারলে। তাহলে অক্ষাংশের বিপরীত কি? দ্রাঘিমাংশ, ঠিক আছে। নেক্সট হচ্ছে অখ্যাতি। অখ্যাতি মানে কি? যে পরিচিত নয়, সুপরিচিত নয়, যে ফেমাস নয়, যে viral নয়, ঠিক আছে, তোমাদের ভাষায় একদম viral নয়, ঠিক আছে। এখন মানুষ যে viral সেই তো পরিচিত, সেই তো ফেমাস, আমরা তাই ভাবি, কিন্তু সেটা কি তাই? যে viral সেই কি ফেমাস, সেই কি বিখ্যাত, তাকেই আমি মানে আইডল ভেবে নেবো? কখনোই না, ঠিক আছে। viral ভালো কাজেও হতে পারে, খারাপ কাজেও হতে পারে, ঠিক আছে। কিন্তু অখ্যাতি মানে কি? যে খ্যাতি নয়, ঠিক আছে, যে ফেমাস নয়, সেটা হচ্ছে অখ্যাতি। আর যে সুখ্যাতি মানে কি? যে ফেমাস, যে বিখ্যাত, যে সুপরিচিত, তাকে কিন্তু আমরা, তাহলে এখানে দেখো অ লাগিয়ে এটার কিন্তু খ্যাতির বিপরীত করে দিয়েছে, আর এখানে সু লাগিয়ে কিন্তু খ্যাতির কিন্তু তোমার মানে ওটার বিপরীত করে দিয়েছে, মানে সমার্থক করে দিয়েছে খ্যাতি, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে যে শব্দটা আছে অগ্র। অগ্র মানে কি? আগে। অগ্র মানে কি বলো? অগ্র থেকে এই যে অ গ থেকে আমরা মনে রাখতে পারি কি, অগ্র মানে আগে, ঠিক আছে, বিফোর, ঠিক আছে, বিফোর, ওকে। english বলছি যেন তোমরা রিলেট করতে পারো। অনেক সময় কি হয় বলতো, বাংলা থেকে বাংলা আমরা মনে থাকে না, কিন্তু english একটু যদি সহজভাবে বলে দিই না, দেখি ফট করে মনে থাকে। আর পশ্চাৎ মানে কি? পরে। পশ্চাৎ মানে কি? পরে, ঠিক আছে। তাহলে পরের english কি বলো? আফটার, ঠিক আছে, আফটার। পরের english কি? আফটার, ওকে, আশা করি বুঝতে পারলে। নেক্সট শব্দ যেটা রয়েছে অগ্রজ। অগ্রজ একই ব্যাপার, এই আগে আগে অগ্রজ, এই গ্রজ মানে কি? আগে জন্মেছে যে, ঠিক আছে, আগে জন্মেছে যে, মানে যে প্রথমে জন্মেছে তাকে আমরা বলি অগ্রজ, আর যে পরে জন্মেছে তাকে বলি আমরা অনুজ, ঠিক আছে? এটা এক কথায় প্রকাশ বলো না, যে আগে জন্মেছে যে তাকে আমরা কি বলি? অগ্রজ, এক কথায় প্রকাশ আমরা পড়েছি, ঠিক আছে? অনওয়ার্ড সাবস্টিটিউশন যেটা। আর পরে জন্মেছে যে তাকে আমরা বলি অনুজ, ঠিক আছে? নেক্সট ওয়ার্ডে আমরা চলে যাই অচেতন। অচেতন মানে কি? চৈতন্যহীন, ঠিক আছে? সেন্সলেস, ঠিক আছে? সেন্সলেস, যার সেন্স নেই, অচেতন। আর সচেতন মানে কি? যার জ্ঞান রয়েছে, যে যার সেন্স রয়েছে তাকে আমরা বলি সচেতন, ঠিক আছে? অনেক সময় কিন্তু আমরা এই দেখবি স অ এই দুটো কিন্তু আমরা একদম কমন একটা ওয়ার্ড, ঠিক আছে, পাবোই, এই উপসর্গ অনুসর্গ আমরা কিন্তু পাবোই, ঠিক আছে? নেক্সট হচ্ছে অজ্ঞ। অজ্ঞ মানে কি? যার জ্ঞান আছে, ঠিক আছে, যার জ্ঞান আছে সেটা হচ্ছে অজ্ঞ, আর তার বিপরীত হচ্ছে প্রাজ্ঞ, ঠিক আছে? এটা বোঝানোর কিছু নেই, আশা করি বুঝতে পারছো। নেক্সট হচ্ছে অজ্ঞান। এই যে অচেতন সচেতন একই সেম জিনিস, ঠিক আছে? অজ্ঞান মানে কি? যার জ্ঞান নেই সে হচ্ছে অজ্ঞান, আর সজ্ঞান মানে কি? যার জ্ঞান আছে সে হচ্ছে সজ্ঞান, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। অতিকায় মানে কি বলতো? অতিকায় মানে কি বলো? খুব বড়, বিশাল বড়, অতিকায় হাতি, ঠিক আছে, অনেক বড়, আমরা হাতি দেখি না এত বড়, ঠিক আছে, সেটা হচ্ছে অতিকায়। আর ক্ষুদ্রাকায় মানে কি? ক্ষুদ্রকায় মানে কি? খুব ছোট, মানে খুব ছোট, সেটা বোঝাতে আমরা ক্ষুদ্রাকায় মানে ক্ষুদ্রকায় এই শব্দটা কিন্তু ইউজ করে থাকি। আশা করি বুঝতে পারলে। অতিবৃষ্টি মানে কি? অতিরিক্ত বৃষ্টি। অতিরিক্ত বৃষ্টি কোথায় হয় কমেন্টে জানাও। ভারতবর্ষের কোন স্থানটাকে বা কোন জায়গাটাকে আমরা বলি সব থেকে কিন্তু বেশি বৃষ্টিপাত হয়, অবশ্যই কমেন্টে জানাও। আমি কিন্তু জিওগ্রাফি ক্লাসে অনেকবার পড়িয়েছি সব থেকে বেশি বৃষ্টিপাত হয় কোথায় ভারতবর্ষে, অবশ্যই কমেন্টে জানাও। অতিবৃষ্টি। অনাবৃষ্টি মানে কি? অনাবৃষ্টি মানে যে বলে না যে কোনো কোনো বছর আমাদের যে তোমার ভারতবর্ষে যে মৌসুমী জলবায়ু যখন আমাদের ভারতবর্ষে যখন প্রবেশ করে তখন কি হয়? প্রচুর বৃষ্টিপাত ঘটায়। আর যেই বছর মৌসুমী জলবায়ু প্রবেশ করে না তখন কি হয়? অনাবৃষ্টি হয়, ফলে কিন্তু কিসের সৃষ্টি হয়? খরা, ঠিক আছে, খরা, ঠিক আছে, বুঝতে পারলে আশা করি। তাহলে অতিবৃষ্টি মানে কি? অতিরিক্ত বৃষ্টি। আর অনা মানে কি? মানে বৃষ্টিহীন, আশা করি বুঝতে পারলে। তো এই কটা ওয়ার্ড আজকে আমরা করালাম, ঠিক আছে। বেশি করলে কিন্তু মাথার উপর দিয়ে চলে যাবে, তো এইগুলো ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। তো ভালো করে প্র্যাকটিস করো। পরের ক্লাসে কিন্তু আমরা অবশ্যই বাকি যে শব্দগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। খুব আস্তে সুস্থে আমরা ক্লাসগুলো করবো যেন তোমাদের যেন মনে থাকে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আমরা ক্লাসগুলো করবো না, আস্তে আস্তে করবো। আর অবশ্যই ক্লাস কেমন লাগছে আর তোমাদের এই ক্লাসটাকে কন্টিনিউ করবো যদি থাকে তাহলে ইয়েস স্যার ক্লাস কন্টিনিউ করুন, এটা কিন্তু লিখতে পারো তোমরা, তাহলে আমি বুঝতে পারি যে না তোমাদের ভালো লাগছে, ঠিক আছে। এবং সেই অনুপাতে কিন্তু আমি সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, কারক বিভক্তি, সমাস, বাক্যবাচ্য, ঠিক আছে, যত তোমার গ্রামারের পোর্শনগুলো আছে, প্রাইমারি তোমার টেটের যে তোমার PEDAGOGY সেকশনটা আছে সেই ক্লাসগুলো, বাংলার যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্টগুলো সেগুলো নিয়ে কিন্তু আমরা অবশ্যই কিন্তু ইউটিউবে কিন্তু আলোচনা করবো। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর তোমাদের জন্য একটা ঘোষণা, তোমরা যদি আমাদের ব্যাচ যদি কোর্স যদি নিতে চাও, আমাদের 6 মাসের কোর্সগুলো রয়েছে, ঠিক আছে। primary TET ব্যাচ খুব অল্প প্রাইসে আমরা করাচ্ছি, primary TET মাত্র 300 টাকা, ঠিক আছে। আবার পঞ্চায়েতে তোমার রয়েছে মাত্র 300 টাকা। সেই ব্যাচগুলো কিন্তু তোমরা জয়েন করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিও, যদি কেউ যদি চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা কিন্তু বিস্তারিত কোর্সের সম্বন্ধে কিন্তু বিস্তারিত জেনে নিতে পারো খুব কম টাকা। এবং আমাদের অনেক কিন্তু আমাদের টিচার, ঠিক আছে, 6-7 জন কিন্তু টিচার তোমাদের সব তোমাদের গাইডেন্স দেবে, সেই গাইডেন্সের মাধ্যমে কিন্তু তোমরা ক্লাসগুলো পাবে এবং সমস্ত নোটস ক্লাস, তার সাথে আমাদের যে এক্সট্রা গাইডেন্স, সমস্ত কিন্তু তোমাদের ভালোভাবে প্রিপারেশন করাবো। যদি চাও আমাদের সাথে প্রিপারেশন করতে, এরকমভাবে ক্লাস যদি পেতে চাও, ঠিক আছে, তাহলে অবশ্যই কোর্সগুলো নিতে পারো। আর অবশ্যই একবার নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই কিন্তু ডেমো ক্লাস দেখে নিতে পারো, ঠিক আছে। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। জয় হিন্দ।